দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। শনিবার সকাল 10টায় দুর্গাপুরের জেলা তৃণমূল কার্যালয় থেকে যাত্রার শুভ সূচনা করেন জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। স্বপনবাবু সাইকেলে তৃণমূলের ঝান্ডা বেঁধে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা শঙ্খ ও উলুধ্বনি দিয়ে এই যাত্রার শুভ সূচনা করলেন। স্বপনবাবু বলেন, আমি দুর্গাপুরেরই বাসিন্দা, আমি একজন সক্রিয় তৃণমূল কর্মী। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, সেদিনই আমি সেখানে যোগ দেব। প্রায় 275 কিলোমিটার রাস্তা অতিক্রম করে তিনি পৌঁছবেন দীঘায় জগন্নাথ মন্দিরে।
আমি যাচ্ছি দুর্গাপুর থেকে দীঘা। দীঘায় জগন্নাথ মন্দির যেটা উদ্বোধন হবে সেইখানে আমি যেতে চাইছি এবং আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, সাম্প্রদায়িক সম্প্রীতির যেটা বার্তাটা, সেটা নিয়ে যাচ্ছি। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি দীঘা অবধি যাচ্ছি।
আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন আগামী 30 তারিখে, অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্য আমাদের দুর্গাপুরের আমরা সবাই উদ্বেলিত হয়ে আছি, আমরা সবাই অপেক্ষা করে আছি প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য। তাই আমাদের পক্ষ থেকে একজন সাইকেল আরোহী আমাদের স্বপনদা এখান থেকে সাইকেলে করে দীঘার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতির কথা প্রচার করা, উদ্দেশ্য জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া।